অর্জুন গাছের ছাল হৃদরোগের জন্য একটি মহা ঔষধ। হৃদরোগীরা নিয়মিত অর্জুন গাছের ছাল পানির সাথে মিশিয়ে গুঁড়া করে খেয়ে থাকেন। অর্জুন গাছের মূল, ছাল, কাণ্ড, পাতা, ফল, ফুল ইত্যাদি ঔষধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। হৃদরোগে ইহা মহা ঔষধ। বুক ব্যথার জন্য অর্জুনের ছাল গুঁড়ো করে খাওয়া হয়। অর্জুনের গুঁড়ো বাসক পাতার সঙ্গে মিশিয়ে খেলে যৌন ক্ষমতা বৃদ্ধি করে বলে মনে করা হয়। মচকে গেলে বা হাড়ে চিড় ধরলে রসুনের সঙ্গে মিশিয়ে অর্জুনের ছাল বেটে লাগালে উপকার পাওয়া যায়। অর্জুনের ছাল উচ্চ রক্তচাপ কমায়। অর্জুন গাছের ছাল বেশ উপকারী বলে প্রমাণিত হয় বিভিন্ন রোগের জন্য। উন্নত চুলের জন্য, চুলের বৃদ্ধির জন্য আমরা অর্জুন গাছের ছাল ব্যবহার করতে পারি। কাশির উপশমে অর্জুন ছাল কার্যকরী ভূমিকা পালন করে। মেদ দূর করতে কার্যকর। মধুমেহ, সুগার প্রশমনে কার্যকর। ত্বকের জন্য ইহা বেশ উপকারী। মুখের ফোসকার চিকিৎসায় ইহা ব্যবহার করা হয়। প্রস্রাবের সমস্যা দূর করতে ও অর্জুনের ছাল বিশেষভাবে ব্যবহার করা হয়ে থাকে।